মান ইহতাকারা আলাল মুসলিমিনা তুআমাহুম যারাবাহুল্লাহু বিল ইফলাসি আও বিজুজাম। নবী আমার বললেন, যারা কিনা সিন্ডিকেট করে, জনমানুষের নিত্য প্রয়োজনীয় মালকে সিন্ডিকেট করে, জনমানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদিকে যারা ইহতেকার করে, গুদামজাত করে, নবী আমার বললেন তাদের জন্য রয়েছে দুইটা শাস্তি। কয়টা? তাদের জন্য দুইটা শাস্তি। জরাবাহুল্লাহু বিল ইফলাস, স্বয়ং শাস্তিটা আমার আল্লাহ তাআলা দিবেন। দিবেন কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন শাস্তিটা দিবেন। জরাবাহুল্লাহু বিল ইফলাস, আল্লাহ তাআলা ওই সমস্ত পুঁজিপতি ডাকাতদেরকে এক নাম্বারে দেউলিয়া বানিয়ে দেবে, ফকির বানিয়ে দিবে। শুধু তাই নয়, আও বেজোজাম, টাকার জন্য পাগল পারা হয়েছ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুমি ইনকাম করবে, ব্যবসা বাণিজ্যের মধ্যে সিন্ডিকেট করে। সুতরাং আমার আল্লাহ তাআলা বলে, যেই ব্যবসার জন্য, যে টাকার জন্য তুমি পাগল পারা হয়েছ, জনগণের সাথে ধোঁকাবাজি করেছ, নিত্য প্রয়োজনীয় মাল সম্পদকে ইহতেকার করেছ, গুদামজাত করেছ, আমার মাখলুককে কষ্ট দিয়েছ, সুতরাং তোমাকে আমি ফকির বানিয়ে দেব, দেউলিয়া বানিয়ে দেব। এই যে দেউলিয়া কেমনে হয় এটা আমি পরে বলবো। দুই নাম্বার শাস্তি হলো আওবে জোজাম, তাকে আল্লাহ তাআলা দুরারোগ্য দিবে, দুরারোগ্য এমন রোগ দেবে যেই রোগের কোনো চিকিৎসা নাই। আছে না না? এমন রোগ দিবে আল্লাহ তাআলা যেই রোগের চিকিৎসা নাই। দেখবেন কি যে হয়েছে, মনে শান্তি নাই, টেস্ট করাইতে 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 ওই যে রগের ভিতরেও টেস্ট, আবার ওই যে নাকের ভিতরেও টেস্ট, আবার চোখের ভিতরেও টেস্ট, এদিকে সিরা, ওদিকে ফাড়া, ওদিকে অপারেশন, আরো কত কিছু দেখা যায়। যদি সে শার্ট খুলে কাপড় খুলে দেখা যায় ফুক্কা আর ছিদ্রের অভাব নাই, তারপরেও রোগ ধরা পড়ে না। ঠিক না বেঠি? সুতরাং বলতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন, যারা অসৎ ব্যবসায়ী পুঁজিপতি জনগণের মালকে সিন্ডিকেট করে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে, ওই সমস্ত জালেম পুঁজিপতিরা যারা কিনা মানুষের উপর জুলুম করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে গজব দিয়ে ধ্বংস করে দেয়।
সুতরাং মুহতারাম হাজিরিন, it has been proven from Quran Sunnah, Quran Sunnah থেকে এটা প্রমাণিত, যারা অসৎ ব্যবসায়ী পুঁজিপতি মানুষের মাল সিন্ডিকেট করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার জন্য, আমি তো হতবাক হই একটা বিষয় খুঁজে পাই না।
হতবাক হই একটা বিষয় খুঁজে পাই না।
কারণ কি জানেন?
কারণ কি জানেন, আমরা যাই করি না কেন সোশ্যাল মিডিয়ার হাত থেকে রক্ষা নাই।
আমরা পৃথিবীতে যাই করি না কেন সোশ্যাল মিডিয়ার হাত থেকে রক্ষা নাই। মাটির তলে যদি কেউ কিছু করে ওইটাও খুঁজে বার করে।
মাটির তলে যদি কেউ ওইটাও খুঁজে বার করে।
কিন্তু আজ পর্যন্ত যত পুঁজিপতিরা, যত শিল্পপতিরা তারা সিন্ডিকেট করলো, একটা পুঁজিপতি একটা শিল্পপতিকে দেখা যায় প্রশাসনের সামনে নিয়ে আসা হলো না।
আজ পর্যন্ত যত পুঁজিপতিরা, যত শিল্পপতিরা সিন্ডিকেট করলো, একটা পুঁজিপতি একটা শিল্পপতিকে দেখা যায় প্রশাসনের সামনে নিয়ে আসা হলো,
আনা হয়েছে?
আনা হয়েছে।
সুতরাং হতবাক হই ওই সমস্ত দালাল প্রতিনিধিদেরকে ওরা শরবত খাইয়ে টেবিলের নিচ দিয়ে ঘুষের লেনদেন করে, ওদের পেট ভরে। ওরা যখন পেট পূজারি হয়, কালো টাকার পাহাড় করে, ওরা তাদের কাছ থেকে ইচ্ছা মতো টাকা খাইয়ে জনগণের সাথে বেইমানি করে, জনগণের সাথে জুলুম করে। আমি বলতে চাই, যখন প্রশাসন ওইদিকে তাকাচ্ছে না, আপনারা যখন এরকম কোন জালেম পুঁজিপতিকে দেখবেন, দেড় হাত লম্বা লাঠি নিয়ে ওর পাছায় বাইরাইতে বাইরাইতে লাল কইরা দিবেন। এই জনগণের মালকে সিন্ডিকেট করে যারা লাভবান হতে চায়, প্রকৃতপক্ষে ওরা লাভবান নয়, ওরা লস, ওরা লুজার, ঠিক না বেঠি?
মালকে সিন্ডিকেট করে যারা লাভবান হতে চায়, ঠিক না বেঠিক?
তো বলতে চাই এই কথা, কেউ কেউ ব্যবসা বাণিজ্য করে, ওই যে বলছিলাম 2 নাম্বার,
এই কথা কেউ কেউ ব্যবসা বাণিজ্য করে, 2 নাম্বার
অল্প দিনে কম ইনভেস্ট, সামান্য দিনে আঙ্গুল ফুলে কলা গাছ।
অল্প দিনে কম ইনভেস্ট, আঙ্গুল ফুলে কলা গাছ।
আর 3 নাম্বার পজিশনের ব্যক্তিরা জানেন কি, কোনো ইনভেস্ট নাই, ইনভেস্টবিহীন রাজনীতিকে ইস্যু করে আঙ্গুল ফুলে কলা গাছ।
নাম্বার পজিশনের ব্যক্তিরা জানেন ইনভেস্ট নাই, ইনভেস্ট বিহীন রাজনীতিকে ইস্যু করে আঙ্গুল ফুলে কলা।
দেখবেন যদি সামান্য একটু সমর্থন হয় ফাতি নেতা,
দেখবেন সামান্য সমর্থন হয় ফাতি নেতা,
আরেকটু সমর্থন হইল সাথী নেতা, পিস্তল বাহিনী আর দুরমুজ বাহিনী বড় নেতা, সাথে একটু গেট আপ,
সমর্থন হইল সাথী নেতা, পিস্তল বাহিনী আর দুরমুজ বাহিনী বড় নেতা, সাথে একটু গেটা
গেট আপ, পেট ফুলে সিন্নির ডেগ,
গেটা পেট ফুলে সিন্নির
লোক লোকস লাইকে 10 মাস আরো বেশি হবে।
লুকস লাইক 10 মাস আরো বেশি হবে।
আবার হাইব্রিড গুফ, এত মাল মশলা দেয় গুফের মধ্যে, মনে হয় যেন ফাটের রশি অথবা অজগর সাপ পেঁচিয়ে বসে আছে।
এত মাল মশলা দেয় গুফের মধ্যে, পাটের রশি অথবা অজগর সাপ পেঁচিয়ে বসে আছে।
ওই সমস্ত মরলরা করে কি জানেন, সারা জীবন হারামখুরি করে, আর শেষ বয়সে কি করে জানেন, শেষ বয়সে কিছু জায়গা ডোনেশন করে, আর ওই জায়গায় মসজিদ বানাইয়া মতল্লি।
মরলরা করে কি জানেন, সারা জীবন হারাম ঘুরি করে, শেষ বয়সে কি করে জানেন, শেষ বয়সে কিছু জায়গা ডোনেশন করে, ওই জায়গায় মসজিদ বানাইয়া মতন।
এই সমস্ত মরল মহোদয় আবার শেষ দিকে ছদ্মবেশী হয়, ছদ্মবেশ ধরে, ছদ্মবেশী কিছু বুদ্ধিজীবী হয়।
আবার ছদ্মবেশী কিছু বুদ্ধিজীবী হয়, বুদ্ধিজীবী বললে তো এদেরকে বুদ্ধি প্রতিবন্ধী ঠিক না বেঠিক?
তো এদেরকে বুদ্ধিজীবী বললে তো ভুল হয়, এদেরকে বুদ্ধি প্রতিবন্ধী বলা দরকার, ঠিক না বে ঠিক? ওরা নাকি বুদ্ধিজীবী, মানে বুদ্ধি বিক্রি করে যারা খায় আর কি, যেমন কৃষিজীবী, মৎস্যজীবী, ওরা কষ্ট করে খায়, আর বুদ্ধিজীবী মানে উনি বুদ্ধিকে বিক্রি করে উনি জীবিত আছে।
ওরা নাকি বুদ্ধিজীবী, মানে বিক্রি করে যারা খায়, যেমন কৃষিজীবী, মৎস্যজীবী, কষ্ট করে খায়, আর বুদ্ধিজীবী মানে উনি বিক্রি করে উনি জীবিত আছে।
তো এই কতিপয় বুদ্ধিজীবী নামের কিছু বুদ্ধি প্রতিবন্ধী, ওরা আমাদেরকে সিকুয়েন্স শিখায়, কথা বললেন না,
এই কতিপয় বুদ্ধিজীবী নামের কিছু বুদ্ধি প্রতিবন্ধী, ওরা আমাদেরকে সিকুয়েন্স শিখায়, কথা বললেন,
নিয়ম নীতি শিখায়।
নিয়ম নীতি শিখায়।
যখন বাংলার মাটিতে অবাধ দুর্নীতি হয়, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা যখন দুর্নীতি হয়, পাচার হয়, তখন তাদের সিকুয়েন্স কোথায় যায়?
তখন সিকুয়েন্স কোথায় যায়?
গরিব দুঃখী মেহনতি মানুষের পেটে পিঠে লাথি।
পেটে পিঠে লাথি।
একটা কথা শুনছিলাম, আমাদের সিলেট হচ্ছে দুটি পাতা একটি কুড়ির সিলেট, এরকম নাকি?
কথা শুনছিলাম, আমাদের সিলেট হচ্ছে পাতা একটি কুড়ির সিলেট, এরকম নাকি?
দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট।
দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট।
কিন্তু এখন আমি বলবো কি জানেন, দুটি পেঁয়াজ একটি কাঁচামরিচ,
এখন আমি বলবো কি জানেন, দুটি পেঁয়াজ একটি কাঁচামরিচ,
দুটি পেঁয়াজ একটি কাঁচামরিচ।
দুটি পেঁয়াজ একটি খবর পাইবেন, পেঁয়াজের যে ঝাঁজ রে ভাই আরো বাড়বে, পেঁয়াজের যে ঝাঁজ।
আরে ভাই, খবর পাইবেন, পেঁয়াজের যে ঝাঁজ রে ভাই, আরো বাড়বে পেঁয়াজের যে ঝাঁজ। তো সফল কাম হতে চায়, ওই যে বললাম না, অল্প সময়ে বিনা পুঁজিতে রাজনীতিকে ইস্যু করে, আর ওরাই সঠিক রাজনীতিকে নষ্ট করে দিয়েছে, ঠিক না বে ঠিক?
কাম হতে চায়, বললাম না, সময়ে বিনা পুঁজিতে রাজনীতিকে ইস্যু করে, আর ওরাই সঠিক রাজনীতিকে নষ্ট করে দিয়েছে, ঠিক না?
আরে ভাই, সিন্ডিকেটের কথা কি বলবো, সব দিকে সিন্ডিকেট।
আরে ভাই, সিন্ডিকেটের কথা কি বলবো, সব দিকে সিন্ডিকেট।
নারাজ হইয়েন না, কথা বলবো নি?
না, কথা বলবো নি, নারাজ হবেন তো আপনারা?
নারাজ হবেন তো আপনারা? ওই যে মিছিল মিটিং হইল, হরতাল হইল, সব ড্রাইভার সিন্ডিকেট করে বসে।
ওই যে মিছিল মিটিং হরতাল, সব ড্রাইভার সিন্ডিকেট করে বসে, 30 টাকার ভাড়া বলে ড্রাইভারও বলে না কম দিয়া দিয়ে, 30 টাকার ভাড়া 50 টাকা 20 টাকা বাড়তি দিলেন, কিন্তু চাইবে 7 গুণ 8 গুণ, ঠিক না বেশি?
30 টাকার ভাড়া বলে 100 টাকা, একটা ড্রাইভারও বলে না যে হুজুর কম দিয়া দিলেন। 30 টাকার ভাড়া 50 টাকা, 20 টাকা বাড়তি দিলেন, কিন্তু না, চাইবে 7 গুণ 8 গুণ, ঠিক না বে ঠিক? চতুর্দিকে সিন্ডিকেট। আমি আসছি তো, সব দিক দিয়ে সিন্ডিকেট।
আমি আসছি তো
ওই যে আজকে আসার সময় আমার ড্রাইভার মহোদয় বলছে, হুজুর আচ্ছা এই যে মোগলাবাজারে এত জাম, রাস্তার পাশে গাড়িকে বাঁকা তেড়া করে দাঁড় করাই দিছে, তারপর স্টপেজ করেছে, মানে নিয়মবিহীন প্যাসেঞ্জার নিচ্ছে।
ড্রাইভার মহোদয় বলছি, এই যে মোগলাবাজারে এত জাম, রাস্তার পাশে গাড়ি তেড়া করে দাঁড় করাই দিছে, তারপর স্টপেজ করেছে, মানে নিয়মবিহীন প্যাসেঞ্জার নিচ্ছে।
আল্লাহর কসম করে বলছি, এটা আমার কথা নয়, কোরআনের কথা।
কসম করে বলছি, এটা আমার কথা, কোরআনের কথা।
রাষ্ট্রীয় আইন, যে আইন আমাদের কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয়, যে আইন কোরআন সুন্নাহর সাথে সমর্থিত, সেই আইন যারা লঙ্ঘন করবে আমানতের খেয়ানতকারী হয়ে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে।
আইন, যে
রাস্তার পাশে দাঁড় করিয়েছেন গাড়ি, আপনি প্যাসেঞ্জার তুলছেন 2 টাকা রুজি রুটির জন্য, আপনার পেছনে একটা অ্যাম্বুলেন্স রয়েছে, আপনার পেছনে রোগী রয়েছে। আমিও মনে করেন একটা দিনই কাজে যাচ্ছি, দিনের দাওয়া প্রচার করার জন্য টাইমে আমার আসতে হবে, ওই জায়গায় আমার টাইম নষ্ট হলো তোমার কারণে, সেই খেয়ানতকারী হিসেবে তোমার খোদার কাছে জবাব দেওয়া লাগবে। বিষয়টা মনে রাখবেন। ড্রাইভার মহোদয়কে আমি আসলে এটা করছি না, আমি বিধান বলছি, কোরআন সুন্নাহর বিধান মনে রাখবেন। মেহেরবানি করে মেইন রাস্তার একেবারে লাগিয়ে গাড়ি স্টপেজ করবেন না, কমপক্ষে সরে স্টপেজ করবেন। বলবেন যে হুজুর এই জায়গায় না রাখলে তো আমাদের ইনকাম হবে না, কাস্টমার আসবে না। রিজেকের দায়িত্ব খোদা নিয়েছে, তোমার সকল ছল চাতুরির জন্য আল্লাহ রিজেক দিবে না, রিজেক দিবে না। তুমি ছল চাতুরি করবে, যে রিজেক আসবে এই রিজেক হারাম হবে, আর কষ্ট করে যেটা পাবে খোদার প্রদত্ত রিজেক, এই রিজেকে বরকত হবে, বরকত হবে। কথা বললেন না? তো সিন্ডিকেট এখন দেখা যায় জানেন, ধর্মীয় ক্ষেত্রেও সিন্ডিকেট। কেউ কেউ বললেন, কেউ কেউ বললেন না। আরো দেন, আরো দেন। ধর্মীয় ক্ষেত্রেও সিন্ডিকেট। কারণ কি জানেন, ওই যে যদি 70,000 টাকা না দেওয়া হয় গাড়ি স্টার্ট হবে না। বুঝলেন না কথা? হুজুর একটা প্রোগ্রাম বিকাশ দিয়ে দেন, কিছু হলো বিকাশ, মাহফিলে আসা মাত্রই হয়েছে রকেট, আর বসা মাত্রই হয়ে গেল পকেট। তো দেখা যায় ধর্মীয় ক্ষেত্রে সিন্ডিকেট, এত টাকা না দিলে আসবে না। শুধু তাই নয়, অনেকে আবার এমনি দেখায় খুলুসিয়ত, আবার ভাইরাল টপিক নিয়ে দেখা যায় আউড়ি আউড়ি কথা বলে, মোটিভেশনাল স্পিচার, ভাইরাল টপিক উনি ধরেছে, ভাইরাল টপিক ধরে উনি দেখা যায় কি করেছে, এগুলো নিয়ে কথা টথা বলে, আর এগুলি নিয়ে কথা বলার মাধ্যমে উনি নিজেকে ভাইরালও করেছেন, আবার খুব খুলুসিয়তে দেখান। তো যদি ভাইরাল টপিক এমন হতো যেটা আমাদের কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, আপনি কথা বলছেন ঠিক আছে, কিছু কিছু ব্যাপারে বলছেন আলহামদুলিল্লাহ বলতে থাকেন, কিন্তু যেগুলো বেহুদা, কেঁদে দিয়েছি, কেঁদে দিয়েছি, হেসে দিয়েছি, এগুলো নিয়ে কথা বলার কি প্রয়োজন, এগুলো বলতে হয়, তাহলে বোঝা গেল খুলুসিয়তের তো কোনো লেশ পাওয়া গেল না, লেশ পাওয়া গেল।
ভাইরাল টপিক নির্ধারণ করা হয়েছে।
ভাইরাল টপিক নির্ধারণ করা হয়।
আবার ওই সকল ব্যক্তির পেছন তাকিয়ে দেখেন, দেখবেন আস্ত একটা জিন্দা বেয়াদব।
আবার ওই সকল ব্যক্তি তাকিয়ে দেখেন, দেখবেন জিন্দা বেয়াদব।
পেছন তাকিয়ে দেখেন জিন্দা বেয়াদব।
পেছন তাকিয়ে দেখেন জিন্দা বেয়াদব।
ছোট ছোট তরুণ ছেলেরা ধীরে ধীরে বেয়াদবির মতো কথা বলছে, বেয়াদবের মতো কথাবার্তা বলছে, আদব কায়দাবিহীন, শিষ্টাচারবিহীন, এই ধরনের সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে।
তরুণ ছেলেরা বেয়াদবির মতো কথা বলছে, বেয়াদবের মতো কথা বলছে, আদব কায়দা বিহীন, শিষ্টাচার বিহীন, এই ধরনের সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
আরো অনেক কিছু আছে।
অনেক কিছু আছে।
যাই হোক, তো এই যে বলছি মানুষ সফল হতে চায় বিভিন্নভাবে, ভাইরাল টপিক ধরেও অনেকে সফল হতে চায়।
যাই হোক, এই যে বলছি মানুষ সফল হতে চায় বিভিন্নভাবে, ভাইরাল টপিক ধরেও অনেকে সফল হতে চায়, যদি ভাইরাল টাইরাল হওয়া যায় আর কি, মানুষের পাবলিসিটি হাসিল হয়ে যায়।
যদি ভাইরাল টাইরাল হওয়া যায় আর কি, মানুষের সম্মুখে কিছু পাবলিসিটি হাসিল হয়ে গেল আর কি। আল্লাহ মাফ করুন, যারা মানুষ দেখানোর জন্য আমল করে, মান আমিলা ইউরাই ফাকাদ আশরাকা বিল্লাহ, যে ব্যক্তি মানুষ দেখানোর জন্য আমল করে সে যেন শিরিক করে বসেছে, নাউজুবিল্লাহ।
আল্লাহ মাফ করুন, যারা মানুষ দেখানোর জন্য শিরিক করে বসেছে, নাউজুবিল্লাহ।
তো মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন,
আল্লাহ তাআলা কোরআনে বলছে,
وَلْتَكُمْ مِنْكُمْ أُمَّةٌ يَدْعُونَ إِلَى الْخَيْرِ وَيَأْمُرُونَ بِالْمَعْرُوفِ وَيَنْهَوْنَ عَنِ الْمُنكَرِ وَأُولَئِكَ هُمُ الْمُفْلِحُونَ। আল্লাহ তাআলা বললেন, বিশ্বনবীজি রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা বললেন, ওগো নবীজি, সফল কাম যারা, সফল কাম যারা, যারা কামিয়াব, কামিয়াব, তাদের ব্যাপারে আপনাকে বলছি, আপনি শুনুন। আল্লাহ তাআলা বললেন, তোমাদের মধ্যে একটা দল থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে, ইলাল খায়র, কল্যাণের দিকে আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে। আমার আল্লাহ তাআলা বললেন, নবী শুনেন, ওই তারা হলো সফল কাম। সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়াতে যারা হায়ার এডুকেটেড হয়েছে, দুনিয়াতে যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, যারা পিএইচডি অর্জন করেছে, কিন্তু কোরআনের নীতির উপর নাই, কোরআনের বিধানের উপর নাই, তোমার চাইতে সেই আদনা দরজার জন্তু জানোয়ার হয়ে যায় উত্তম।
শিক্ষিত হয়েছে, যারা পিএইচডি অর্জন করেছে, কিন্তু কোরআনের নীতির উপর নাই, কোরআনের বিধানের উপর নাই, তোমার চাইতে সেই আদনা দরজার জানোয়ার হয়ে যায়।
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
এই জন্য বলতে চাই, আদনা থেকে আদনা ইতর প্রাণী পর্যন্ত সফল হতে চায়। উদাহরণ নিন বাবুই পাখি, এত সুন্দর করে শৈল্পিক পদ্ধতিতে সে বাড়ি বানায়। দুনিয়ার সকল ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার যারা রয়েছে সবাই যদি একত্র হয় বাবুই পাখির মতো ঘর বানাতে পারবে না।
দুনিয়ার সকল ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার যারা রয়েছে সবাই যদি একত্র হয় বাবুই পাখির না।
কারণ হলো এত বিশাল বিশাল তুফান, ঝড় ঝড়োচ্ছ্বাস হয়, বাবুই পাখির সেই বাসার কোনো ক্ষতি হয় না।
সেই বাসার কোনো ক্ষতি হয় না, হেলিয়ে দুলিয়ে দুমড়ে মুচড়ে যায়,
হেলিয়ে দুলিয়ে দুমড়ে মুচড়ে যায়, কিন্তু কোনো ক্ষতি হয় না। আর বাবুই পাখি এমন শৈল্পিক পদ্ধতিতে সে বাড়ি বানায়, বাড়ির মধ্যে শুধু একটা কামরা নয়, দুই তিনটা কামরা থাকে, বেডরুম থাকে, ড্রয়িং রুম থাকে।
আর বাবুই পাখি এমন শৈল্পিক পদ্ধতিতে সে বাড়ি বানায়, মধ্যে শুধু একটা কামরা নয়, দুই তিনটা কামরা থাকে, বেডরুম থাকে, ড্রয়িং রুম থাকে, আর যদি ক্ষতি হয় বের হওয়ার সুযোগ রয়েছে।
আর যদি কোনো ক্ষতি হয় আউটডোর দিয়ে বের হওয়ার সুযোগ রয়েছে। সুবহানাল্লাহ। আদনা থেকে আদনা প্রাণী সে তার কাজে কর্মে সফল। মৌমাছি সে যখন বিভিন্ন ফুল থেকে, বাহারি রকমের ফুল থেকে মধু সংগ্রহ করে। আপনাদের খেদমতে একটা প্রশ্ন করতে চাই, দুনিয়ার সকল কেমিস্ট্রি যারা রয়েছে সবাই যদি এক হয়ে যায়, এক হয়ে একটা ফোঁটা ফ্যাক্টরিতে মধু বানাতে সক্ষম হবে না, ঠিক না বেঠি?
আপনাদের খেদমতে একটা প্রশ্ন করতে চাই, দুনিয়ার সকল যারা রয়েছে সবাই যদি এক হয়ে যায়, এক হয়ে একটা ফোঁটা ফ্যাক্টরিতে মধু বানাতে ঠিক না বেঠি?
আদনা থেকে আদনা প্রাণী সফল।
প্রাণী সফল।
সুতরাং মুমিন মুসলমান তখন সফল যখন সে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজ থেকে নিষেধ করলো, নিজে ভালো হয়ে গেল, অন্যকে ভালো হওয়ার পরামর্শ দিল, নিজে খায়ের মধ্যে থাকলো, অন্যকে খায়ের মধ্যে রাখলো।
সুতরাং মুমিন মুসলমান তখন সফল সে ভালো কাজের আদেশ করলো, কাজ থেকে নিষেধ করলো, নিজে ভালো হয়ে গেল, পরামর্শ নিজে খায়ের মধ্যে থাকলো,
সুতরাং সেই মুমিনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কামিয়াব।
রাখলো। সুতরাং সেই মুমিনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন
সুবহানাল্লাহ পড়ে সেই মুমিন কামিয়াব।
সুবহানাল্লাহ।
সুতরাং এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা তো ওলামায়ে কেরামরা করবে।
সুতরাং কাজের আদেশ অসৎ কাজের নিষেধ।
শাসক যারা রয়েছে, কথা বলবেন না, শাসক যারা রয়েছে তারা তখন প্রভাব ক্ষমতা দেখাবে।
শাসক যারা রয়েছে, কথা বলবেন, শাসক যারা রয়েছে তারা তখন প্রভাব ক্ষমতা দেখাবে।
ওলামায়ে কেরাম বলবে, ওনারা আইনের মাধ্যমে সেটাকে প্রণয়ন করবে
উলামায়ে কেরাম বলবে, ওনারা আইনের মাধ্যমে প্রণয়ন করবে
আর জনগণ সেটা মানবে।
জনগণ সেটা মানবে।
সুতরাং তিন শ্রেণীর মানুষ সফল কাম।
সুতরাং তিন শ্রেণীর মানুষ সফল কাম।
সুবহানাল্লাহ পরে
সুবহানাল্লাহ পড়ে।
শাসক যারা
শাসক যারা
ওলামা একরামের সিকোয়েন্স ফলো করে আইন জারি করবে, এটা কথার মাধ্যমে হোক আর লাঠির মাধ্যমে হোক।
আইন জারি করবে,
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে এই জায়গায় সফল কাম বললেন, কিয়ামতের ময়দানে সুমহান মর্যাদায় উন্নীত করবেন। এক নাম্বার হলো ইমানদার, যারা মজবুত ইমানওয়ালা হয়েছে।
মজবুত ইমানওয়ালা যারা হয়েছে, আর যারা আহলে ইলম, যাদেরকে আল্লাহ তাআলা দৌলতে ইলম দিয়েছেন, দুই শ্রেণীর মানুষ সফল কাম। ও ভাই, মজবুত ইমানওয়ালা হওয়ার জন্য বড় কোনো শর্ত আল্লাহ তাআলা দেন নাই। বিশ্ব নবীজির সাহাবায়ে কেরাম যারা রয়েছেন, তারা যখন বিশ্ব নবীজির সুন্নাহ অনুযায়ী চলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবায়ে কেরামদেরকে আমাদের জন্য মডেল বানিয়েছে। ওই সাহাবায়ে কেরাম তাকওয়ালা হয়েছেন, আমাদের জন্য মডেল হয়েছেন, দ্বীনের ভিত্তি হয়েছেন। ওই সাহাবায়ে কেরামরা তাকওয়ালা হলেন, যদি তাদের জীবন ইতিহাস ফলো করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মজবুত ঈমানওয়ালা হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, উদাহরণ বেলাল হাবশী জাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসদ গালিবি, কৃষ্ণকায় কালো গোলাম সাহাবী, কিন্তু তাদের সম্মান এত বেশি, এত ইজ্জত তাদের, আল্লাহ তাআলা এত ইজ্জত দান করলেন, এত সম্মান দান করলেন। তখনকার সময় ছিল হিরাক্লিয়াস অনেক প্রভাব প্রতাপশালী একজন ব্যক্তি, অনেক প্রভাবশালী প্রতাপশালী একজন ব্যক্তি, বাদশাহ, অনেক বিশাল রাজত্বের বাদশাহ সে করত হিরাক্লিয়াস। কিন্তু বর্তমান সময়ে কেউ তো তাকে চিনে না, কেউ তো তাকে জানে না। কিন্তু দেখা গেল হাবশার গোলামের কথা শোনার পরে, আসওয়াদ গালিবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পরে, জাহেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পরে সবাই এক বাক্যে চিনে নে। সুবহানাল্লাহ। সুতরাং বলতে ইমানের কারণে, ইসলামের কারণে, মজবুত ইমানের কারণে আল্লাহ তাআলা এক ইসকা ফয়েজে আম হয়, রুমি তো ফানা হয়, লেকিন হাবশি তো দাওয়াম হয়। আল্লাহ রাব্বুল আলামিন কি সান্নিধ্য দেখালেন, আল্লাহ তাআলা কেমন সান্নিধ্য স্থাপন করলেন, আল্লাহ তাআলা কত মুহাব্বত করলেন, আল্লাহ তাআলা কি নজির পেশ করেছেন। রুমের বাদশা হিরাক্লিয়াসের কোনো অস্তিত্ব নাই, তার তো কোনো খবর নাই, কিন্তু দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিন হাবশার গোলাম বেলালকে এত সম্মান দান করেছেন যা দুনিয়ার মধ্যে অন্য কোনো দৃষ্টান্ত নাই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, হাবশার গোলাম একজন গোলাম ছিলেন, কৃষ্ণকায় কালো। তখনকার সময় তার কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না। তখনকার সময় সবাই তাকে তিরস্কার করত, কারণ তিনি গোলাম, দেখতে কালো, কুৎসিত ছিলেন। মুহতারাম হাজির, কিন্তু আল্লাহ তাআলা চাইলে কি করতে পারেন, কোথাকার পানি কোথায় গড়িয়ে নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাবশার গোলামকে আল্লাহ তাআলা কবুল করেছেন। আর সে আজিমে আল্লাহ রাব্বুল আলামিন হাবশার গোলামের নাম লিপিবদ্ধ করেছেন। সুতরাং দুনিয়ার কোনো মানুষ হাবশার গোলামের সম্মানকে ভুলণ্ঠিত করতে পারবে না।
সম্মান পাওয়ার জন্য পাবলিসিটি করবেন, সম্মান পাওয়ার জন্য পোস্টে নাম লিখবেন, সম্মান পাওয়ার জন্য, ইজ্জত পাওয়ার জন্য এয়ারপোর্টে নাম লিখবেন, সম্মান ইজ্জত পাওয়ার জন্য ভাইরাল টপিক নিয়ে আলোচনা করবেন। সুতরাং বলতে চাই এই কথা, যদি আল্লাহ রাব্বুল আলামিন আর সে আজিমে নাম লিপিবদ্ধ করে দেয়, তাহলে তোমার সম্মানকে কেউ নষ্ট করতে পারবে না, ঠিক না বে ঠিক? দুনিয়ার সমস্ত মানুষ তোমার সমালোচনা করে, তোমাকে পা ধরে টান দিয়ে নামাতে চায়, তোমাকে পা ধরে টান দিয়ে যদি অপদস্থ করতে চায়, আমার আল্লাহ যদি কান ধরে তোমাকে উপরে তুলতে চায়, দুনিয়ার কোনো ব্যক্তির ক্ষমতা নাই তোমার সম্মানকে ভুলণ্ঠিত করতে, ঠিক না বেটি? মুহতারাম হাজিরিন, গভীর মনোযোগ দেওয়া লাগবে। একজন কাঠুরি যে কিনা নফল নামাজ পড়তে পারতো না, সময় নাই, সারাদিন কষ্টের কাজ করত। এখানে হয়তো অনেক কৃষক আছেন, খেয়া নৌকার মাঝি আছেন, এখানে অনেক ড্রাইভার রয়েছেন, হয়তো পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়া নফল নামাজ পড়তে পারেন না। আপনাদের জন্য সুসংবাদ দেই, একজন কাঠুরি ব্যক্তি, একজন কাঠুরিয়া ব্যক্তি সেরকম নফল নামাজ পড়ার সুযোগ পেত না, সারাদিন কাজকর্ম করত, কষ্ট করত, মেহনত করত, কিন্তু যখন সে সাথে কাজকর্ম করত, মানুষের অর্ডার ছিল তার উপর, মানুষের কাজকর্ম করে দিত সেই কামার, সেই কর্মকার রাতে কাজ করত, নফল নামাজ যাবতীয় তাহাজ্জুদ নামাজ পড়ার সময় পেত না।
সুযোগ পেত না। সেই কামার রাতে কাজ নফল নামাজ নামাজ পড়ার সময় সে প্রতিদিন দেখত তাহাজ্জুদের সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়তেন।
সে প্রতিদিন দেখত তাহাজ্জুদের সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন সদা সর্বদা।
তিনি
তার দেখে আফসোস হতো, হায় হায়, আমার তো কাজের অনেক প্রেশার, কিন্তু আমি তো তাহাজ্জুদ পড়তে পারি না।
অনেক প্রেশার, কিন্তু আমি করতে পারি না।
তখন সে বারবার আফসোস করত, কিন্তু তার একটা গুণ ছিল, আজান হলে সাথে সাথে কাজকর্ম বাদ দিয়ে নামাজে চলে যেত।
সে বারবার আফসোস করত, কিন্তু তার একটা গুণ ছিল, আজান হলে সাথে সাথে কাজ নামাজে চলে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজান হয়ে গেলে কাজকর্ম বাদ দিয়ে নামাজে চলে যেত। ওই কামার কি করলো, হঠাৎ একদিন দুনিয়া থেকে চলে গেল।
হঠাৎ একদিন দুনিয়া থেকে চলে গেল।
দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, তিনিও তখন দুনিয়া থেকে চলে গিয়েছিলেন।
দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আল্লাহর স্বপ্ন দেখলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তিনিও তখন দুনিয়া থেকে চলে গিয়েছিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার অবস্থা কি?
আব্দুল্লাহ ইবনে
তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে রহম করেছেন, দয়া করেছেন, কিন্তু আমার চাইতে সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন আমার পাশের বাড়ির সেই কামারকে।
করেছেন, আমার চাইতে সব চাইতে বেশি মর্যাদা দিয়েছেন আমার পাশের
সুবহানাল্লাহ। যখন সেই আল্লাহর ওলি ঘুম থেকে উঠলেন, পরের দিন গেলেন খবর নেওয়ার জন্য। তার স্ত্রীকে জিজ্ঞাসা করা হলো, তোমার স্বামী এমন কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা এত মর্যাদা দান করলেন? ওই স্বামীর স্ত্রী বলল, আমার স্বামী তো নফল করার কোনো সুযোগ পেত না, সারাদিন কষ্ট করত, বড় কঠিন কর্ম করত, কিন্তু সে আফসোস করত আব্দুল্লাহ ইবনে মুবারক সব সময় তাহাজ্জুদের নামাজ পড়তো, সব সময় তাহাজ্জুদের আমল করতেন, তার আফসোস হতো বারবার।
আমার স্বামী তো নফল করার কোনো সুযোগ পেত না, সারাদিন কষ্ট করত, কঠিন কর্ম করত, আমল করতেন, তারা
একটা পর্যায়ে আমি দেখতাম যখন আজান হয়ে যেত, সাথে সাথে কাজকর্ম ফেলে তিনি নামাজে চলে যেতেন।
আজান হয়ে যেত,
সুবহানাল্লাহ।
এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দ হয়েছে, নিষ্ঠা পাওয়া গিয়েছে বিদায় আল্লাহ রাব্বুল আলামিন একজন আলেমের উপর তাকে মর্যাদা দিয়ে দিলেন।
এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দ হয়েছে, নিষ্ঠা পাওয়া গিয়েছে বিদায় আল্লাহ রাব্বুল আলামিন একজন আলেমের উপর তাকে মর্যাদা দিলেন।
সুবহানাল্লাহ, একটু জোরে সুরে পড়ে দেখুন।
সুবহানাল্লাহ, একটু জোরে শুনুন।
এবার বিষয় চিন্তা করে যে মজবুত ইমানওয়ালা হলে কত মর্যাদা, একজন আলেমের উপরে তার মর্যাদা চলে গিয়েছে।
দেখুন এবার বিষয় চিন্তা করে ওয়ালা হলে আলেমের উপরে তার মর্যাদা আফসোস,
আফসোস শুধু করেছিল, আফসোস করার কারণে আল্লাহ তাআলা তাহাজ্জুদের সওয়াব তার আমলনামায় দিয়ে দিয়েছে।
তাহাজ্জুদের সওয়াব তার আমলনামায়।